কি অবস্থা মনা? মনা, তোমাদেরকে গতকালকে একটা দোলনা বাইন্ধে দিছিলাম, দোলনাটারে তো একদম শেষ করে দিছ। ফোরকাইয়া দোলনাটার একদম রাবারটা ছিঁড়ে ফেলছো। হ্যাঁ, নে নে টরকা, বহুত ফাজিল হইছ। আয়, তুই বহুত ফাজিল হইছ, বহুত ফাজিল হইছ। তোদের ঠোঁটগুলা একটু কাইটা শুরু করে দিতে হবে। গতকালকে এদেরকে এটা বাইন্দা দিছিলাম খেলার জন্য, রাবারটার একদম ছিঁড়ে ফেলছে টোর খাইয়া। কোনো কিছু লাগে না, সব কিছু ছিঁড়ে লাগে। ওই যে নিচে কিন্তু আরো অনেক বল আছে, তাদেরকে বল দিছি, আবার নিচে আমও দিছি তাদেরকে খাওয়ার জন্য। হুম, আরেকটা ভিতরে তাদেরকে একদম মাইর দেবো, ঠিক আছে? সব কিছু একদম নষ্ট করে ফেলস। দুদিন আগে এইটাতে ছিঁড়ে ফেলছিল, নতুন করে আবার বাইন্দা দিছে। আয় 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 আয়।